Hello, what's up guys, I'm Johir and welcome to our channel 7X VLOGER. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে বাবুরহাট যেই গোল চত্বরটা রয়েছে এর ঠিক এই পাশে হচ্ছে রসবিলাস বা সিঙ্গারের একটা শোরুম। অ্যান্ড এই শোরুমের ঠিক নিচের দিকে একটা ঝালমুড়ি পেয়ে যাবেন, যেইখানে কিন্তু বেশ কিছু ঝালমুড়ির ভ্যারিয়েন্ট আছে, যেমন ডিমের ঝালমুড়ি, চিকেন ঝালমুড়ি, এছাড়াও হচ্ছে নর্মাল মুড়ি। তো আমরা এর মধ্যে চিকেন আর নর্মাল মুড়িটা ট্রাই করব, দেখি যে এই জায়গার মুড়ির টেস্ট কীরকম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলেন ঝালমুড়ি খেয়ে নেই। এটি হচ্ছে চিকেন ঝালমুড়ি, যার প্রাইস হচ্ছে 50 টাকা। বাট এখানে আমি আসলে চিকেন তেমন একটা দেখতে পাচ্ছি না, ম্যাশ করা মেবি। চলেন একটু খেয়ে দেখি কেমন লাগে। ওকে, বিসমিল্লাহ। মোটামুটি চিকেন আপনারা পেয়ে যাবেন। আর যদি আমি বলি যে এখানে তেলের পরিমাণটা অনেক কম আছে, সো একটা হেলদি ঝালমুড়ি যদি চান তাহলে এটা মাস্ট ট্রাই করতে পারেন। বৃষ্টি হওয়ার কারণে আমরা একটা বাসে এসে দাঁড়াইছি, কিছু কারণে আজকে ব্যাড লাক যে বাইরের ওয়েদার দেখতেছেন কি অবস্থা। যাই হোক, আমরা মুড়িটা কিন্তু খাইলাম এন্ড আমার কাছে মনে হয়েছে এটা আসলে তেলের পরিমাণটা অনেক কম অ্যান্ড টেস্টও ভালো। অবশ্যই যারা চাঁদপুর বাবুরহাট আছেন এটা অবশ্যই মুড়িটা মাস্ট ট্রাই করতে পারেন। অ্যান্ড আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এটা হচ্ছে 20 টাকা দামের নর্মাল মুড়ি। তো একটু আগে চিকেন মুড়ি খেলাম, ওটার ফ্লেভারটা একদম ডিফারেন্ট ছিল। অ্যান্ড দেখি এটার ফ্লেভারটা কিরকম। ওকে, এটা one kind of same, just এখানে চিকেনের পরিমাণ তেমন একটা নাই। অ্যান্ড I মানে অ্যাজ এ ব্লগার হিসাবে কতটা কষ্ট করতেছে এটা দেখতে পারতেছেন। এই পরিমাণ তুফানের মধ্যে আমরা কিন্তু মুড়ি খাচ্ছি, তাও রাস্তার পাশে। সো এর টেস্টটাও বেশ ভালোই। আমার দিক থেকে চিকেন মুড়িটা মাস্ট রিকমেন্ড থাকবে অ্যান্ড আপনারা চাইলে ট্রাই করতে পারেন। I don't know চাঁদপুরের কেউ কি ভিডিও দেখেন কিনা, যদি দেখে থাকেন মাস্ট কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের তুফানি ব্লগ। ব্লগটা এখানে শেষ করতেছি। ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।